ঠিকই যে তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সবকিছু তুমি আমার বউ ছ মাস একুশ দিন হলে তোমাকে বিয়ে করেছি যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝে আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি তো ডার্লিং সেটাই চাইছো না করে তুমি আমার কথা শোনো তোমার কথা তো শুনবোই দাঁড়াও তার একটা কথা তোমার মেয়েকে বলে দিই আমি জানি সেবানি এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিয়ে গো ঠিক আছে কিন্তু তার পাপের ফল আমার ঘরে চাপাবে না এটাই বলতে চাই তোমাকে আমি

চিন্তা আমি কিছুই করিনি তবু আমাদের আত্মান আমাদের ঘরের মেয়েকে পরের ছেলেটা কেন কাজ করবে তুমি বেশ ওকে আমি বুঝিয়ে বলে দেবো বেশ ঠিক আছে তাই হবে আমি দোকানে চলাম একটু চা খেতে বাড়িতে খাও না না দোকানে খেয়ে চলেও একটা কথা